জরায়ু ক্যান্সারের শুরুতে শরীর কী সংকেত দেয়? প্রিয় দর্শক, আপনি যদি এই ভিডিওটি প্রথমবার দেখে থাকেন, তাহলে এখনই আমাদের চ্যানেল dr Liza MBBS subscribe করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, কারণ এই চ্যানেলে আমি ডাক্তার লিজা নিয়মিতভাবে নারীদের স্বাস্থ্য, গোপন রোগ, সচেতনতা এবং জীবন বাঁচানোর গুরুত্বপূর্ণ তথ্য সহজ ভাষায় শেয়ার করে থাকি। আমি ডাক্তার লিজা। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, স্পর্শকাতর এবং অনেক নারীর জীবনের সাথে সরাসরি জড়িত। বিষয়টি হল, জরায়ু ক্যান্সারের শুরুতে শরীর কি কি সংকেত দেয়। অনেক নারী জানেন না, জরায়ু ক্যান্সার হঠাৎ করে হয় না। শরীর অনেক আগেই ছোট ছোট সংকেত দিতে শুরু করে, কিন্তু আমরা সেগুলোকে অবহেলা করি, লজ্জা পাই, গুরুত্ব দেই না, আর ঠিক তখনই রোগটি ধীরে ধীরে ভয়ঙ্কর আকার নেয়। আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনলে আপনি নিজে যেমন সচেতন হবেন, তেমনি আপনার মা, বোন, স্ত্রী কিংবা কাছের মানুষকেও সচেতন করতে পারবেন। জরায়ু ক্যান্সার বলতে আমরা সাধারণত সার্ভাইকাল ক্যান্সারকে বুঝি, অর্থাৎ জরায়ুর মুখের cancer. এটি নারীদের মধ্যে অন্যতম একটি মারাত্মক কিন্তু প্রতিরোধযোগ্য cancer. সমস্যা হল, শুরুর দিকে এই cancer খুব বেশি ব্যথা দেয় না, খুব নাটকীয় উপসর্গ দেখায় না। তাই বেশিরভাগ নারী বুঝতেই পারেন না যে শরীর ভেতরে ভেতরে একটি ভয়ঙ্কর রোগ বাসা বাঁধছে। প্রথমেই বলি, জরায়ু ক্যান্সারের শুরুর দিকের সবচেয়ে গুরুত্বপূর্ণ সংকেত হল অস্বাভাবিক রক্তপাত। অনেক নারী এটাকে সাধারণ মাসিকের সমস্যা মনে করে এড়িয়ে যান, কিন্তু আপনি যদি লক্ষ্য করেন যে মাসিকের বাইরে হঠাৎ রক্ত যাচ্ছে, সহবাসের পরে রক্তপাত হচ্ছে, কিংবা মেনোপজ হয়ে যাওয়ার পর আবার রক্তপাত শুরু হয়েছে, তাহলে এটাকে কখনোই হালকাভাবে নেবেন না। বিশেষ করে মেনোপজের পরে রক্তপাত জরায়ু ক্যান্সারের একটি বড় সতর্ক সংকেত হতে পারে। দ্বিতীয় যে সংকেতটি শরীর দেয় সেটি হল সহবাসের সময় বা সহবাসের পরে ব্যথা বা রক্তপাত। অনেক নারী লজ্জার কারণে এই বিষয়টি কাউকে বলেন না, মনে করেন হয়তো স্বাভাবিক কিছু। কিন্তু বাস্তবতা হল, সহবাসের সময় জরায়ুর মুখে যদি কোনো ক্ষত, প্রদাহ বা ক্যান্সারজনিত পরিবর্তন থাকে, তাহলে ব্যথা ও রক্তপাত হতে পারে। এটি জরায়ু ক্যান্সারের শুরুর দিকের একটি খুবই গুরুত্বপূর্ণ লক্ষণ। তৃতীয় সংকেত হল যোনি থেকে অস্বাভাবিক স্রাব। এখন অনেকেই বলবেন, যোনি স্রাব তো স্বাভাবিক। হ্যাঁ, স্বাভাবিক স্রাব স্বচ্ছ বা হালকা সাদা হয় এবং তীব্র দুর্গন্ধ থাকে না। কিন্তু যদি আপনি লক্ষ্য করেন যে স্রাবের রং হলুদ, সবুজ, বাদামি বা রক্ত মেশানো, সঙ্গে তীব্র দুর্গন্ধ, তাহলে সতর্ক হতে হবে। বিশেষ করে যদি এই স্রাব দীর্ঘদিন ধরে চলতে থাকে এবং ওষুধেও না সারে।
এরপর যে সংকেতটি আসে সেটি হল তলপেটে বা কোমরে দীর্ঘস্থায়ী ব্যথা। জরায়ু ক্যান্সারের শুরুর দিকে ব্যথা খুব তীব্র নাও হতে পারে। হালকা হালকা ব্যথা, চাপ চাপ অনুভূতি কিংবা ভারী ভাব লাগতে পারে। অনেক নারী এটাকে গ্যাস, মাসিকের সমস্যা বা সাধারণ ব্যথা ভেবে এড়িয়ে যান। কিন্তু এই ব্যথা যদি দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ চলতে থাকে, তাহলে অবশ্যই পরীক্ষা করানো জরুরি। আরেকটি গুরুত্বপূর্ণ সংকেত হল প্রস্রাব বা পায়খানার অভ্যাসে পরিবর্তন। জরায়ু ক্যান্সার যখন ধীরে ধীরে বাড়তে থাকে, তখন এটি আশেপাশের অঙ্গগুলোর ওপর চাপ সৃষ্টি করতে পারে। ফলে ঘন ঘন প্রস্রাবের চাপ, প্রস্রাব করতে জ্বালা, প্রস্রাব আটকে রাখা কষ্টকর হওয়া কিংবা পায়খানা করতে সমস্যা হতে পারে। এই লক্ষণগুলো অনেক সময় নারীরা ইউরিন ইনফেকশন বা কোষ্ঠকাঠিন্য ভেবে ভুল করেন। জরায়ু ক্যান্সারের শুরুর দিকে শরীর আরেকটি যে সংকেত দেয় সেটি হল অকারণ দুর্বলতা ও ওজন কমে যাওয়া। আপনি যদি লক্ষ্য করেন যে ঠিকমতো খাওয়ার পরও ওজন কমছে, শরীর দুর্বল লাগছে, সহজেই ক্লান্ত হয়ে পড়ছেন, তাহলে এটিও একটি সতর্ক সংকেত হতে পারে। cancer শরীরের শক্তি ধীরে ধীরে শুষে নেয়। অনেক নারী প্রশ্ন করেন, ডাক্তার লিজা, জরায়ু ক্যান্সার কেন হয়? এর পেছনে সবচেয়ে বড় কারণ হল HPV সংক্রমণ। এটি একটি ভাইরাস যা মূলত যৌন সংস্পর্শের মাধ্যমে ছড়ায়। কিন্তু শুধু ভাইরাস থাকলেই cancer হবে এমন নয়। দীর্ঘদিন চিকিৎসা না হলে, ইমিউনিটি কম থাকলে, বারবার সংক্রমণ হলে ধীরে ধীরে জরায়ুর কোষে ক্যান্সারজনিত পরিবর্তন শুরু হয়। এর পাশাপাশি অল্প বয়সে বিবাহ ও সন্তান ধারণ, একাধিক যৌনসঙ্গী, দীর্ঘদিন জন্মনিয়ন্ত্রণ পিল ব্যবহার, ধূমপান, পুষ্টিহীনতা এবং নিয়মিত স্ক্রিনিং না করানো, এই সবগুলোই জরায়ু ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। এখন খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, জরায়ু ক্যান্সার কি ধরা পড়ার আগেই প্রতিরোধ করা সম্ভব? উত্তর হল হ্যাঁ, অবশ্যই সম্ভব। জরায়ু ক্যান্সার এমন একটি cancer যেটি নিয়মিত স্ক্রিনিংয়ের মাধ্যমে অনেক আগেই ধরা পড়ে। প্যাপ স্মিয়ার টেস্ট এবং HPV test এই ক্ষেত্রে সবচেয়ে কার্যকর। নিয়মিত এই পরীক্ষা করলে cancer হওয়ার আগের অবস্থাতেই সমস্যা ধরা পড়ে এবং তখন খুব সহজেই চিকিৎসা সম্ভব। দুঃখজনক হলেও সত্যি, আমাদের সমাজে এখনও অনেক নারী গাইনোকোলজিস্টের কাছে যেতে ভয় পান, লজ্জা পান, ভাবেন সমস্যা বাড়লে পরে দেখা যাবে। কিন্তু মনে রাখবেন, লজ্জা নয়, সচেতনতাই জীবন বাঁচায়। জরায়ু ক্যান্সার শুরুর দিকে ধরা পড়লে প্রায় সম্পূর্ণভাবে নিরাময় সম্ভব, কিন্তু দেরি হলে চিকিৎসা কঠিন হয়ে যায়। আমি বারবার বলি, নিজের শরীরের ভাষা বুঝতে শিখুন। শরীর যখন সংকেত দেয় তখন সেটাকে অবহেলা করবেন না। অস্বাভাবিক রক্তপাত, দুর্গন্ধযুক্ত স্রাব, সহবাসে ব্যথা, তলপেটের দীর্ঘস্থায়ী ব্যথা, এই লক্ষণগুলো কখনোই স্বাভাবিক নয়।
অনেক মা বোন আছেন যারা বলেন, ডাক্তার লিজা, আমাদের তো কোনো সমস্যা নেই, তাহলে কেন পরীক্ষা করাবো? আমি বলি, স্ক্রিনিং পরীক্ষা অসুস্থ মানুষের জন্য নয়, সুস্থ মানুষের জন্য, কারণ এতে রোগ হওয়ার আগেই ধরা পড়ে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল HPV vaccine. এখন অনেকেই এই ভ্যাকসিন নিয়ে ভয় পান, গুজবে কান দেন, কিন্তু বৈজ্ঞানিকভাবে প্রমাণিত HPV vaccine জরায়ু ক্যান্সার প্রতিরোধে অত্যন্ত কার্যকর। নির্দিষ্ট বয়সে এই ভ্যাকসিন নিলে ভবিষ্যতে জরায়ু ক্যান্সারের ঝুঁকি অনেক কমে যায়। আজকের ভিডিওটি আমি শুধু তথ্য দেওয়ার জন্য বানাইনি। আমি চাই এই ভিডিওটি দেখে অন্তত একজন নারী যেন সময় মতো ডাক্তারের কাছে যান, পরীক্ষা করান এবং নিজের জীবন বাঁচান। আপনি যদি একজন পুরুষ হয়ে এই ভিডিওটি দেখেন, তাহলে অনুরোধ, আপনার স্ত্রী, বোন, মা বা প্রিয় মানুষটির সঙ্গে এই তথ্যগুলো শেয়ার করুন, কারণ সচেতন পরিবারই পারে একজন নারীকে নিরাপদ রাখতে। শেষ করার আগে আবারও বলছি, আমি ডাক্তার লিজা, আপনি দেখছেন dr liza MBBS। এই চ্যানেলে নারীদের স্বাস্থ্য নিয়ে এমন আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার প্রশ্ন লিখুন আর অবশ্যই শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ার হয়তো কারো জীবন বাঁচাতে পারে। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। জরায়ু ক্যান্সারের শুরুতে শরীর কী সংকেত দেয়? প্রিয় দর্শক, আপনি যদি এই ভিডিওটি প্রথমবার দেখে থাকেন, তাহলে এখনই আমাদের চ্যানেল dr Liza MBBS subscribe করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, কারণ এই চ্যানেলে আমি ডাক্তার লিজা নিয়মিতভাবে নারীদের স্বাস্থ্য, গোপন রোগ, সচেতনতা এবং জীবন বাঁচানোর গুরুত্বপূর্ণ তথ্য সহজ ভাষায় শেয়ার করে থাকি। আমি ডাক্তার লিজা। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, স্পর্শকাতর এবং অনেক নারীর জীবনের সাথে সরাসরি জড়িত। বিষয়টি হল, জরায়ু ক্যান্সারের শুরুতে শরীর কি কি সংকেত দেয়। অনেক নারী জানেন না, জরায়ু ক্যান্সার হঠাৎ করে হয় না। শরীর অনেক আগেই ছোট ছোট সংকেত দিতে শুরু করে, কিন্তু আমরা সেগুলোকে অবহেলা করি, লজ্জা পাই, গুরুত্ব দেই না, আর ঠিক তখনই রোগটি ধীরে ধীরে ভয়ঙ্কর আকার নেয়। আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনলে আপনি নিজে যেমন সচেতন হবেন, তেমনি আপনার মা।